হ্যালো, আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে ব্ল্যাক পিঙ্ক এবং হচ্ছে BTS এর সব ছবি। আসলে আমি কি বলবো, তো আমার এক ছাত্রীর বাসায় আমি পড়াইতে আসছিলাম, তো সেখানে আইসা দেখি যে এই ছাত্রীর কাছে হাজার হাজার ছবি, এত হাজার হাজার BTS এর ছবি, মাস্ক, ডায়েরি, তারপর স্টিকার, তারপর ইমোজি, তারপর হচ্ছে আরো কি লোগো টোগো কত কি যে আছে তার কাছে, আসলে আমার জানা নাই। আমি শুধু দেখা অবাক হয়ে গেলাম যে একটা মানুষের কাছে কিভাবে এত কিছু থাকতে পারে, যে এতটা ভক্ত হইতে পারে সে। সেই দেখে এখানে লেখছে I love you Jungkook, I love you Funko, কত কি লিখছে যে আমি নিজেও জানি না। তার ডায়েরি আছে মনে হয় 20টা, এবং হচ্ছে তার কি বলে লোগো আছে মনে হয় আরো 30টা, এবং স্টিকার এবং হচ্ছে ভিউ কার্ডের মতো যেগুলো আছে বা হচ্ছে মাস্ক যেগুলো আছে, এইগুলা যে কত, এগুলো আসলে হিসাব করার মতো না। তো আসলে আমি দেখে এগুলো অবাক হয়ে গেছি, জানি না যে বাচ্চারা কেন এগুলো দেখে বা কি জন্য এত এত ভক্ত, যে এটার যে আসলে কিসের ভক্ত এত, সেটাও আমি জানি না। আসলে বাংলাদেশের মানুষ তো BTS কে দেখতেই পারে না দুই চোখে, কারণ BTS কে অনেকে যেই জানি আমরা, BTS কে বলে BTS হিজলা যেটাকে বলে, যে BTS যারা যারা মানে আছে যেই 6 জন বা 7 জন, আমি এটা টোটালি ভাবে জানি না বিস্তারিত, তারপরও বলতেছি। তো এদের মধ্যে যারা আছে এদেরকে সবাইকে দেখতে আসলে সুন্দর লাগলে আসলে আমার কাছে মনে হয় না যে এরা আসলে পুরুষ বা মহিলা বা কমন জেন্ডার, এদেরকে মনে হয় আলাদা কোনো জেন্ডার যা তৈরি করা হয়েছে। তো আসলে আমি জানি যে আমার এখানে হয়তো অনেকেই BTS লাভার বা ব্ল্যাক পিঙ্ক লাভার থাকতে পারেন, তো তাদেরকে আসলে আমি কিছু বলতেছি না, তারা আবার কিছু মাইন্ড টাইন করে না, কারণ হচ্ছে আমার নিজেরও পার্সোনালি হচ্ছে BTS লাভার হেট দিস এবং হচ্ছে ব্ল্যাক পিঙ্কদেরও হেট করি, দুইটা এই পছন্দ না আমার। তো যারা হচ্ছে আসলে এইগুলা কইরা কইরা বেড়ান, এই যে I miss you Jungkook, এখানে আই কিভাবে জাংকুরে মিস করে আমি জানি না। তো এই মেয়ে পুরাই পাগল হয়ে গেছে, বুঝাই গেল। এরকম ওর চাইতে আরো হাজার হাজার ভক্ত মনে হয় আছে বাংলাদেশে, হাজার হাজার বললেও ভুল হইব। বাংলাদেশে এমন অনেক প্রতিবন্ধী আছে যারা হচ্ছে লাখ লাখ ভক্ত বাংলাদেশে। এদের BTS এর যে এত ভক্ত থাকে কিভাবে আমি নিজেও জানি না। তো আমার মনে হয় যদি 1000 ভক্ত থাকতো তাও নিজেরা বুঝাইতাম যে আমি কি আসলে BTS এর চাইতে কম সুন্দর কিনা, কে জানে। তো যাই হোক, আমাকে তো পুরুষ দেখা যায়, কিন্তু BTS এর যে আসলে কি লুক দেখা যায় সেটা জানি না। কিন্তু ব্ল্যাক পিঙ্ক যারা আছে তারা হচ্ছে ঠিক আছে, কিন্তু তারা হচ্ছে অনেকটা অসামাজিক। তাদের ড্রেস আপের যে কোয়ালিটি আছে সেগুলো দেখলে আসলে চোখ জ্বলে। তো যাই হোক, এই BTS যারা লাভার আছেন তাদেরকে আমি বলবো, অনুরোধ করবো যে এইসব অপসংস্কৃতি বাদ দিয়া সুস্থ স্বাভাবিক মানুষ হন, নিজেকে নিজে প্রতিবন্ধী হিসেবে পরিচয় দিয়েন না এবং কারো কাছে বললেন না যে আপনি BTS লাভার, এবং মানুষের কাছে নিজেকে হাসির পাত্র বা পার্তি বানায়েন না। তো এইগুলা দেখার পর আমার এই লাঠিটা হাতে নিয়েছি, লাঠিটা দিয়ে আজকে ওরে সিচ্চালাম যাতে হচ্ছে ও জানে আর BTS এর লাভার আর হচ্ছে ব্ল্যাক পিঙ্ক এইগুলা বাদ দিয়ে দেয়, কারণ এইগুলো আমার নিজেরও পছন্দ না এবং হচ্ছে আশেপাশে যারা আছে তাদেরও পছন্দ না। এইগুলা যারা করে এরা আসলে একটা প্রতিবন্ধী। তো আমার কাছে মনে হয়েছে অয়ও প্রতিবন্ধী, এর লেগে আজকে আর এই লাঠি দিয়া মাইরা আরে সেচ্চালাম।
যাতে হচ্ছে ও আর এই ধরনের কোনো কাজ কাম না করে এবং হচ্ছে এইগুলা থেকে বিরত থাকে। তো যারা যারা বিটিএস করেন তারা আমার সাথে দেখা করেন, আপনাদের পিড়া লেটালাম।